হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, আজকে সকালটা একটু অন্যরকম করে দেখাচ্ছি তোমাদের। প্রতিদিন তো রান্না দিয়ে শুরু করি। তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা পনেরো। আর দেখো আমি ফ্রিজ থেকে মাছ মাংস সব বের করে নিয়েছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে করব কাতলা মাছ, খাসির মাংস, আর চিকেনটা হচ্ছে একটু ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। তো চলো দেখো একদম পাথর হয়ে রয়েছে। কালকে পিন্টুদা নিয়ে এসেছিলো খাসির মাংস। আর আমি তো তোমাদেরকে আগেই বলেছি, খাসির মাংস যেদিন রান্না করি তার আগের দিনকে বরকে বলি নিয়ে আসতে, কেননা টাটকা মাংসটা আমার খেতে ভালো লাগে না, সেই জন্য আগের দিন এনেছিল, আমি ওইভাবে ধরে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো চলো বন্ধুরা, জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর এখানে দেখো চা বসাবো। তো বন্ধুরা, সকালে চা টা খেয়ে একদম চলে আসলাম রান্নাঘরে। সকাল সকালেই রান্না বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না বান্না সেরে তারপরে যাব হচ্ছে একটু বাজারে পিন্টুদার সাথে। তো দেখো সেই আগের দিনের লাউয়ের খোসা ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা ভাজছি হচ্ছে মেয়ের জন্য। মেয়ে লাউয়ের খোসা খেতে ভীষণ ভালোবাসে। এটা একটু গরম জল দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। আর আমাদের জন্য করব হচ্ছে কচুরলতি। তো দুদিন ধরে পিন্টুদা কচুরলতি এনে রেখে দিয়েছিল, সেটা আমি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম আর রান্না করা হয়নি। তো বন্ধুরা জানো তো, এবারে কচুরলতি এনেছে পিন্টুদা, সরু সরু, এত কষ্ট হয়েছে না ছাড়াতে, সে আর বলার মতো না। দু ঘন্টা ধরে সেই কচুরলতি ছাড়িয়েছি জানো, দেশি কচুরলতি। তো খুব মুখ করেছি পিন্টুদাকে যে এরকম মানে সরু সরু কচুরলতি আনবে না, এগুলোর খোসা না একদম ছাড়ানো যায় না, খুব কষ্ট হয়। তো যাই হোক চলো বন্ধুরা, এই যে দেখো লাউয়ের খোসা ভাজা হয়ে গেছে। কালো জিরে, শুকনো লঙ্কার পেঁয়াজ দিয়ে ভাজলাম হচ্ছে লাউয়ের খোসা, একটু নুন, মিষ্টি, হলুদ, ব্যাস, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছের বেশি করবো না, অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি রাতের জন্য। ফুলকপি আলু দিয়ে পাতলা করে ঝোল করব, আর হচ্ছে একটু ধনে পাতা দেবো আজকে। তো দেখো এই যে ধনে পাতা ধুয়ে রেখেছি, এবার দিয়ে দেবো। তো এই যে দেখো দিয়ে দিয়েছি, একটু বড়ি দিয়েছি। তো কাতলা মাছ ধনে পাতা বড়ি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো রাতের জন্য করে রাখলাম। আর এবেলা হচ্ছে করব হচ্ছে খাসির মাংস। তো চলো বন্ধুরা, মেয়ে রাতে খাবে না মাছ, মেয়ে খাবে ডিমের পোচ, সেটা পরে রাতে দেখা যাবে। আর এই চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, যদি বলে চিকেন পকোড়া খাবো তাহলে চিকেন পকোড়া ভেজে দেবো। তো পরে রাতের কথা রাতে চিন্তা করা যাবে। তো চলো দেখো এই যে হয়ে গেছে আমার রাতের মাছের ঝোল। রাতে আমি মাছ খাই না, তবে আজকে দিনের বেলায় খাসির মাংস খাবো, তো সেই জন্য রাতে মাছের ঝোল খাবো। তো মাছটা দুদিন ধরে পড়ে, দুই তিন দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল জানো তো, সমানে কাতলা মাছ খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, আর পিন্টুদা কাতলা মাছ এনেই যাচ্ছে এনেই যাচ্ছে। তো যাই হোক পিন্টুদাকে বলেছি আর এনো না, কেননা আর ভালো লাগছে না, একভাবে কোনো জিনিসই ভালো লাগে না। তো বলে তোমরা এই মাছ খাবে না, সেই মাছ খাবে না, রুই মাছ খাবে না, তা কী মাছ আনবো? ছোটো মাছের কাঁটা, আর পাবদা মাছ আনলে মুখ করো যে গায়ে ফাটে, ফেটে গায়ে লাগে। তো যাই হোক, এই বক বক করছিল পিন্টুদা এই আর কি। আর আজকে মেয়েকে বলেছি তুই একটু খাসি মাংসটা রান্না করিস। আর আমি দেখো এখানে কচুরলতি বসিয়ে দিয়েছি, এই যে সেই সরু সরু কচুরলতি, জীবনটা আমার বেরিয়ে গেছে এই কচুরলতি কাটতে গিয়ে। তো বন্ধুরা মেয়ে মেয়েকে বললাম আজকে তুই খাসি মাংসটা রান্না করিস, আমার হাতে খাসির মাংস খেতে ওরা খুব ভালোবাসে। তো মেয়েকে বললাম দেখ আমি আজ আছি কাল নেই, কখন কি হয় আমার বলা তো যায় না, তোর এতই ভালো লাগে যে কালে তুই খাসির মাংস রান্না করাটা শিখে নে, তাহলে আমি যখন থাকবো না পৃথিবীতে তখন তুই আর বাবা করে খেতে পারবি। আর মেয়ে বলে কি ওইরকম ফালতু কথা বলো না, তাহলে আর করবো না। তাই আমি বলছি না রে, তুই তো দেখ একটা সময় বিয়ে করবি, শ্বশুরবাড়ি যাবি, তখন তো তোকে রান্নাবান্না করতে হবে। এখন কলেজ শেষ হয়ে গেছে, তুই একটু ঘরে মাঝে মাঝে রান্নাবান্না একটু শিখবি। তো দেখো বন্ধুরা হয়ে গেছে আমার কচুরলতি বকবক করতে করতে এই যে নামিয়ে ফেলেছি। এইবার করব খাসির মাংস। মেয়েকে দিয়ে ম্যারিনেট করে রাখলাম খাসির মাংসটা। এখানে দেখো গোটা গরম মশলা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি সর্ষের তেলের মধ্যে। আর এখানে দেখো আদা রসুন পেস্ট করে নিয়েছি, আর সমস্ত গুঁড়ো মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখেছি। আর ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, দু টুকরো পেঁপে দিয়ে দিয়েছি। পেঁপে দিলে খাসির মাংস খুব ভালো টেস্ট হয়। তো যাই হোক মেয়েকে দিয়ে রান্না করাচ্ছি, মানে মেয়েকে শেখাচ্ছি কিভাবে করে খাসির মাংস। তো ও হাফ রান্না করে পালিয়েছিল, আর বেশিক্ষণ দাঁড়ায়নি। মোটামুটি আমি প্রেশার কুকারে যখন দেবো তখনও চলে গিয়েছিল, তার আগে পর্যন্ত ও করেছে। তো আমি ওকে বললাম যে ঠিক আছে আজকে হাফ শিখলি, পরের দিন আবার হাফ শিখবি, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, ও যতক্ষণ রান্না করছিল আমি গিয়ে দৌড়ে দৌড়ে ঘর বাড়ি সব মুছে চলে আসলাম। তো এখন আবার আমি বাদ বাকি রান্নাটুকু করব, তারপরে যাব হচ্ছে পিন্টুদার সাথে একটু বাজারে। তো ঘরে যা সবজি ছিল মোটামুটি শেষ হয়ে গেছে, একটা বড় পেঁপে পড়ে আছে, আর মোটামুটি সব শেষ হয়ে গেছে। ফুলকপি টপি লাউ ঠাউ আবার আনবো। কচুরলতি, কচুরলতিটা আমি খেতে ভালোবাসি, তবে আজকে বাজারে যাব, গিয়ে আমি আমার পছন্দের মতো কচুরলতি আনবো। তো চলো বন্ধুরা, এই যে দেখো খাসি মাংস প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি। মেয়ের সেই লম্বা লম্বা চালের ভাত, বিরিয়ানির চালের ভাত। তো যাই হোক চলো বন্ধুরা, ভাতটা আমার হয়ে এসছে, এবার নামিয়ে ফেলবো। আজকে ফুল রান্না কমপ্লিট করে তারপরে যাব। আর এই যে দেখো মাংসটা সিটি মেরে নিয়েছি, মাংসটা প্রায় অর্ধেক হয়েই গেছে। তো এখন আবার আমি একটু কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে তারপরে গিয়ে একটু ঘি গরম মশলা দেবো, আর এই আরেকটুখানি কড়াইতে ফুটাবো, তারপরে গিয়ে নামাবো। তো দেখো এই যে কড়াইতে দিয়ে দিয়েছি, এই যে। আর মাংসটার মধ্যে না একটু নুন বেশি হয়ে গেছিলো, সেই জন্য একটা বড় আলু ফেলে দিয়েছিলাম আর একটা পেঁয়াজ ফেলে দিয়েছিলাম। তো পেঁয়াজটা খেতে তো আমি ভালোবাসি, এমনিতেই দিই। তো চলো দেখো বন্ধুরা হয়ে গেছে আমার মাংস। এই যে বন্ধ করে দিয়েছি, ঘি গরম মশলা সব দিয়ে দিয়েছি। এই যে দেখো সুন্দর একদম, আজকে অল্প এনেছে পিন্টুদা খাসির মাংস, এক কিলো থেকে একটু কম আছে। আমি জিজ্ঞেস করলাম আজকে কতটা এনেছো, তো বললো এক কিলো থেকে একটু কম, সাড়ে সাড়ে আটশো না নশো এরকম আর কি। তো যাই হোক চলো বন্ধুরা, এই যে দেখো একদম লাল লাল খাসি মাংস কমপ্লিট। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপরে যাব বাজারে।
তো বন্ধুরা গ্যাস ট্যাস মুছিনি, গ্যাসটা আমি এসে মুছবার রেডি হয়ে নিয়েছি। দেখো কিচ্ছু করিনি, শুধু একটা চশমা পরে নিয়েছি আর জামাটা পরে নিয়েছি। তো আগের দিন এই জামাটা বের করে বেরিয়েছিলাম মেয়ে আর আমি, তো সেটাই পরে নিয়েছি, কেন ঘামের গন্ধ হয়ে গেছে, জামাটা কাচতে হবে, আর বাজারে গেলে তো নোংরা লাগবে, সেই জন্য এটা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা চলে এসেছি বাজারে গিয়ে আর ভিডিও করিনি, আর ফোনটা আমি নিয়ে যাইনি, আর পিন্টুদা থাকলে তো ভিডিও করতে দেয় না, আর বাজারে যা জ্যাম বাবা, ফোন বের করে ভিডিও করা খুব টাফ, সেই জন্য আর ভিডিও করিনি, আর ফোনটা আমি বাড়িতে চার্জে দিয়ে গেছিলাম। তো চলো বাজার থেকে চলে এসেছি, দেখাচ্ছি তোমাদের কি কি বাজার আনলাম। এখানে দেখো কাঁচা লঙ্কা নিয়ে এসেছি মোটা মোটা, এখানে পেঁয়াজ এনেছি, আর এই দেখো মোটা মোটা কচুর লতি নিয়ে এসেছি। আর এখানে এনেছি পুঁটির শাক তিন আটি, আর লাউ এনেছি, আর এখানে এনেছি হচ্ছে ছোট ছোট কচি কচি মূলো শাক, মূলো শাকের পিঠালি খাবো চালের গুঁড়ো বড়ি দিয়ে। আর এখানে দেখো ফুলকপি এনেছি, তো ফুলকপিগুলোর দাম আর কমে না, তো যাই হোক কুড়ি টাকা করে ফুলকপিগুলো নিয়েছে। আর এনেছে হচ্ছে একটু কচু, মানে ওই নারকেল দিয়ে সর্ষে দিয়ে বাটা খাবো, সেই বাটা খাবার কচু এনেছি। তো বন্ধুরা গুড ইভিনিং, চলে আসলাম একদম সন্ধেবেলায়। তো বাজারহাট গুছিয়ে গ্যাস ট্যাস মুছে তারপরে গিয়ে আমরা স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে একটু রেস্ট নিলাম, রেস্ট মানে কি একটু ঘুমিয়েছিলাম, আধ ঘন্টা এক ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে পিন্টুদা সন্ধ্যেবাতি দিল, আমি চা করলাম, চা টা খাওয়া হয়ে গেছে আমাদের। আর এখানে দেখো পিন্টুদা দুটো নারকেল এনেছিল, সেই নারকেলটা আজকে চিনি দিয়ে একটু নাড়ু করলাম। তো দেখো সেরকম একটা মানে পাক গোল করতে পারিনি, কেননা একটু কাঁচা কাঁচা ছিল নাড়ুটা, এটা আবার ফ্রিজে রাখলে শক্ত হয়ে যাবে। তো মেয়ে মেয়ে আর কি গোলটা করেছে, সেজন্য ভালো করে গোলটা হয়নি। তো যাই হোক, আর এখানে দেখো বসিয়ে দিয়েছি ভাত, আজকে রাতের ভাত, আজকে রাতে একটু ভাত করতে হবে। আর এখানে দেখো মেয়েকে বললাম চিকেন পকোড়া খাবি, বের করবো, ম্যারিনেট করা আছে। মেয়ে বললো ওবেলা মাংস খেয়েছি তো চিকেন পকোড়া খাবো না, আমাকে ফুলকপির বড়া করে দাও। তো আমি বললাম ঠিক আছে। তো একটু আলু আর একটু ফুলকপি ছোটো ছোটো করে কেটে নিয়ে চালের গুঁড়ো ময়দা দিয়ে একটু নুন মিষ্টি হলুদ আর একটু কালো জিরে দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে করে দিচ্ছি হচ্ছে ফুলকপির পকোড়া, ফুলকপি আর আলুর পকোড়া। তো মেয়ে এই দিয়েই ভাত খাবে, আর হচ্ছে মাংস টাংস আছে, পিন্টুদা খেলে বের করে দেবো। আর আমি এখন বলতে পারছি না কি খাবো না খাবো। তো চলো বন্ধুরা ভাত আমার হয়ে গেছে, রেখে দিয়েছি। ভাতের মধ্যে একটু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, পেঁপে সিদ্ধ। তো আমি মনে হয় পেঁপে সিদ্ধ দিয়ে খেয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। Tata, good night.